রাত দিনে দৌড়া দৌড়ি, বিশ্রামেরও সুযোগটা নাই। নামাজ রোজা দূরের কথা, আল্লাহর নামটা মুখে নাই। মরণকালে টাকা কি কার সঙ্গেতে গেছে? কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হায় রে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়? কাপড়ের তো পকেট নাই। টাকা পয়সা লইয়া কি কেউ গেছে কবরে? কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হায় রে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হায় রে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়? কাপড়ের তো পকেট নাই। হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়? কাপড়ের তো পকেট নাই। মরণকালে টাকা কি কার সঙ্গেতে গেছে? কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হায় রে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে?